হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের অরিজিনাল টেস্ট করা সেল নিয়ে। আমরা দীর্ঘ 5 বছর যাবত এগুলো সেল করে আসছি, আপনারা জানেন। আমরা চেষ্টা করতেছি এখন যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন, এরকম একটা সেল বা দুইটা সেল, তিনটা সেল লাগে, তাদের কিন্তু পুরো ব্যাটারি নিলে লস হয়। তো সেক্ষেত্রে আমরা যেহেতু ব্যাটারিগুলো ভেঙে সেল করি, তো সেক্ষেত্রে আমাদের অনেকগুলো ব্যাটারি খারাপ পড়ে। ওই খারাপ ব্যাটারিগুলো থেকে এই সেলগুলো আমরা সংগ্রহ করে এমএস লিটুকলা টেস্টার দিয়ে এমএস উঠিয়ে পুরো বাংলাদেশে সেল করে থাকি। আমাদের কাছে বিভিন্ন এমএজের ব্যাটারি আপনারা পেয়ে থাকবেন, একদম 100 এমএস থেকে 3000 এমএস পর্যন্ত ল্যাপটপের পুরাতন অরিজিনাল ব্যাটারি। আমরা আজকের ভিডিওতে দেখাচ্ছি যে অনেকগুলো ব্যাটারি আমার সামনে আছে, যেগুলো ব্যাটারি আমরা এখনও এমএস উঠাই নাই। আমাদের ভোল্টেজ উঠানোর পরে আমরা এমএস এগুলো উঠাই। এদিকে আমরা কিছু ব্যাটারি দেখাবো যেগুলোতে আমরা এমএস উঠানো, এই টেস্ট করা ব্যাটারি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এগুলো প্রত্যেকটা আমাদের টেস্ট করা ব্যাটারি, প্রত্যেকটা টেস্ট করা ব্যাটারি এবং বিভিন্ন এমএজের ব্যাটারি। এই যে দেখেন বিভিন্ন এমএজের ব্যাটারি এবং বিভিন্ন ধরনের ব্যাটারি। তো আমরা এই ব্যাটারিগুলো মূলত হচ্ছে যে প্রত্যেকটা এমএজ অনুযায়ী সেল করে থাকি। যাদের যত এমএস প্রয়োজন আপনারা কিন্তু চাইলে আমাদেরকে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ফোন করে বিভিন্ন এমএজের প্রাইস জেনে নিতে পারবেন এবং যে কোনো এমএজের ব্যাটারি আমাদের কাছে আপনারা পাবেন। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।